নমস্কার, সবাইকে kolis kitchen-এ স্বাগত জানাচ্ছি। আজ মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির জন্য আজ আমরা সবাই উপোস থেকে ঘরের নিত্য পূজা সম্পূর্ণ করে নিয়েছি। এবার শিব মন্দিরে যাব পুজো দিতে। এর জন্য আজ আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আপনাদেরকেও আমার সাথে আমাদের এখানে শিব মন্দির দর্শন করিয়ে দিচ্ছি। আমরা চললাম শিব মন্দিরের উদ্দেশ্যে। শিব ঠাকুরের মাথায় জল দেব। এই মন্দিরটা আমাদের এখানে একটা বড় নদী, বরাক নদীর পাড়েই মন্দির। এই নদী থেকে জল নিয়ে শিব ঠাকুরের মাথায় দেওয়া হয়। এটা বহুত পুরনো মন্দির। এই যে এখানে আমার হাজব্যান্ড ধুতরা ফুল দেখছে কিনবার জন্য। শিব ঠাকুরের প্রিয় ফুল ধুতরা ফুল আর বেলপাতা, এইসব আমরা নিয়ে নিয়েছি সাথে। শিব চতুর্দশীর এখানে বিরাট মেলাও বসে, অনেক ভিড় হয় এখানে। মন্দিরটার এক পাশে রেল লাইন, অন্য পাশে বরাক নদী বয়ে চলেছে। এই যে রেল লাইনটা পেরিয়ে মন্দিরে যেতে হয়। তবে এখানে কোনো গেট টেট নেই রেল লাইনের। যখন ট্রেন আসে সবাই সরে যায়। অনেক পুরনো মন্দির, এটা কপিল মুনির আশ্রম। আমরা যা জানি অনেক আগে থেকেই জেনে এসছি, কপিল মুনি আশ্রম, সিদ্ধেশ্বর শিব মন্দির। এখানেই শিবরাত্রির বড় করে পূজা হয়, মেলাও হয়। এই যে মন্দিরের গেট, গেটের সামনে একটা বিশাল সিংহ। আমার ছেলেকে বললাম সিংহের সামনে দাঁড়ানোর জন্য একটা ছবি নিব, একটু একটু ভয় পাচ্ছে, দাঁড়াই নাই এর জন্য। মন্দিরটা সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, বেশ অনেকটা সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় মন্দিরতে। উপরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই যে মন্দিরের চূড়া। এই দেখুন সিঁড়ি দিয়ে আমরা নিচে নামছি। অনেক ভক্তরা পূজা সেরে উপরে উঠে আসছে। প্রচুর ভিড় হয়েছে শিবরাত্রি পূজা উপলক্ষে, মেলা উপলক্ষে। এভাবে আমরা সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি।
এই যে মন্দির, মেইন মন্দিরটা এখানে। সামনে একটা বিশাল নাট মন্দির রয়েছে, খুব সুন্দর। এই যে এক পাশে নদীটা বয়ে গেছে। আমরা এবার যাচ্ছি ওদিকে গিয়ে নদী থেকে জল নিয়ে আসব। এই যে অনেক নিচে নদী, দেখুন সব ভক্তরাই ওই নদী থেকে জল এনে শিব ঠাকুরের মাথায় দেন। অনেক বড় লাইন এখানে।
সবরে পাইলেছি আই কেন শিখাও সব খুব ভালো।
এখানে অনেক চেনা জানা সবাইকে পেয়ে গেলাম। এই দেখুন কীরকম সিঁড়ি, একদম অনেক নিচে সিঁড়ি গেছে। আমার তো ভয়ই করছে, আমি নিচে যাই নাই ভয়ের জন্য। আমার ছেলে হাজব্যান্ড গেছে জল নিয়ে আসতে, ওই যে ওরা যাচ্ছে নিচে। নদীটা এই পাশে অনেক গভীর, আর এখানে সিঁড়িগুলো এত খাড়া সিঁড়ি, পিছন দিকে তাকালে মাথাটা ঘোরায়, এর জন্য আমার প্রচণ্ড ভয় লাগে, আমি নিচে যাই নাই। ওই যে আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওই যে নিচে চলে গেছে জল নিতে। জলটাও অনেক পরিষ্কার নদীর। আর এখন অনেক জলটা কমে এসছে নদীতে, শীতকাল বলে। বর্ষার সময় তো পুরা ভরা নদী থাকে, প্রচণ্ড গভীর হয় নদীটা তখন বর্ষার সময়। এই যে নিচে সিঁড়িতেও ভিড় আছে অনেক। ওই পারে দেখুন খুব সুন্দর সবজি হয়েছে, শীতের সবজি নদীর পাড়ে। ওই যে ওই পারে গ্রামগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর সবজি হয়েছে। এই যে নদীর মধ্যে মধ্যে চর পড়ে গেছে, শুকিয়ে গেছে শীতের সময় নদীটা। ওই পারে গভীরতাটা কম, এই পারে গভীরতাটা অনেক বেশি নদীর। সবাই নিচে যাচ্ছে এক এক করে ওই নদীর জল নিয়ে শিব ঠাকুরের পুজো দেবে এর জন্য। ওই যে আমার ছেলে এখানে জল নিতে গেছে। অনেক অনেকে ফটো উঠাচ্ছে এখানে, ফটো খুব সুন্দর আসে এই নদীর পাড়ে।
এই যে জল নেওয়া হয়ে গেছে, জল নিয়ে উপরে চলে আসছে। এদিকে একটা নৌকাও চলে আসছে নদীতে। এই নদীতে অনেক মাছও পাওয়া যায় নৌকা করে। অনেকে মাছও এখানে জাল নিয়ে মাছ মারে। এই যে ওরা নৌকা করে নদীতে এদিক থেকে এদিকে ঘুরছে। জলটা খুব পরিষ্কার, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে ঠাকুরের আরতিও করছেন অনেক ভক্তরা। এই যে কপিল মুনি, কপিল মুনির আশ্রম, এখানে সিদ্ধেশ্বর মন্দির, এই নামে বিখ্যাত সিদ্ধেশ্বর শিব মন্দির। এখনও অনেক ভিড়, অনেক লাইন রয়েছে। আমার ছেলে কপালে ত্রিশূল লাগবে, এর জন্য এখানে একটা সাধু বাবার কাছে বসে আছে ত্রিশূলের জন্য। এই যে ত্রিশূল আঁকলো কপালে, হাতের মধ্যে আশীর্বাদের সুতাটাও বেঁধে নিচ্ছে। ওর বাবা ওর সাথে শিব ঠাকুরের ত্রিশূল কপালে এঁকে নিচ্ছেন, আশীর্বাদের সুতাও হাতে বেঁধে নিচ্ছেন। এরকম অনেক সাধুই এখানে বসেছে যারা কপালে এইভাবে টিকা দিয়ে দিচ্ছে, হাতে আশীর্বাদের সুতা বেঁধে দিচ্ছে। আজ আমরা উপোস, এর জন্য মন্দির থেকে এসে সাগুর পায়েস বানিয়েছি, পুরি, আপেল আর আঙ্গুর ঠাকুরের প্রসাদ নিচ্ছি এখন।